এটা ভাই অরিজিনাল বারবারি ছাগল। এটা 4 দাঁত, এই যে 4 দাঁত, নতুন 4 দাঁত। এটা 35,000 টাকা রাখুন। এটা বিটল পাঠা, 6 মাস বয়স মাত্র,
মাত্র 6 মাস। চোখটা একটু দেখি।
এই যে দেখেন মার্বেল। এটা হাইট কত হইব? 30। দাম 40,000 চেয়েছি।
কেরানীগঞ্জ আলামিন ভাই খামারে, দাদা খামার এই ব্যবসায়ী, বাবা এই ব্যবসায়ী, উনিও এই ব্যবসায়ী। দর্শক, আমি আলামিন ভাই সম্বন্ধে আপনাদের কাছে কিছু বলার নাই, আপনারা ভালো জানেন। তো আজকের বিষয় হলো আলামিন ভাইয়ের খামার থেকে আজকে হরিয়ানা, বিটল, পাঠা এবং ক্রোজ দুইটা ছাগলের বাচ্চা, দুইটা বাচ্চা এবং একটা বড় ছাগল ক্রোজ বিক্রি হবে। চলুন দর্শক, আগে ছাগলগুলো আমরা দেখি। আসসালামু আলাইকুম, আমি সাইদ রাশেদ খান। দর্শক, আমার এই ভিডিওটি দেশ ও প্রবাসে যেখান থেকে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কেরানীগঞ্জ আলামিন ভাইয়ের খামারে। ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা বিটল পাঠা।
বিটল পাঠা।
জি
আচ্ছা, বিটল কি সাদা কালো হয়?
হয়।
আচ্ছা, আমাদেরকে একটু দেখাতো, এটা দাঁত কয় দাঁত?
এটা দাঁতে নেই হতো, বাচ্চা।
দেখি ভাই একটু, তারপর দাঁত তখন দাঁতাই নাই।
এই যে দেখেন, এই যে সমস্যা, এটা বাচ্চা হবে। এটা 6 মাস বয়স মাত্র।
মাত্র 6 মাস। চোখটা একটু দেখি।
এই যে দেখেন মার্বেল চোখ,
মার্বেল চোখ। আচ্ছা শরীফ ভাই, আমাদেরকে একটু জানান, আসলে সবাই তো আর ছাগল চিনে না, যারা ছাগল কিনতে আসে, যেমন অনেক নতুন লোক আছে যারা ছাগল কিনতে আসে, এরা কিভাবে বুঝবে বিটল যে এটা বিটল, এটার বৈশিষ্ট্যটা কি?
না না না, এটা বয়স, এগুলো সিং থাকে সোয়াই না, সোয়ানো থাকে, আর কপালে সাদা থাকে, হয়তো এটা লালের ভিতরে সাদা থাকে, চকলেটের কালোর ভিতরে সাদা থাকে।
ছয় না? হ্যাঁ
কথা বলছেন এগুলো
হ্যাঁ, না আপনার এই গায়ের কালারটা বিটলের ঠিক আছে, চোখ বিটল এটাও ঠিক আছে।
হ্যাঁ,
যেমন আমরা অনেকে আমরা জানি, যেমন এই যে আপনার বিটলের লেজটা একটু লম্বা থাকে,
বাচ্চা না এটা, এটা আরো বড় হবে।
হ্যাঁ লম্বা থাকে, এবং কানটা আপনার প্রায় কিন্তু তোতাপুরির লগে মিলে তাদের কানগুলি,
না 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 না, বিটলের কান এরকমই।
কান এরকম হয়, এরকমই হয়। আচ্ছা, এটা বয়স কত?
এটা 6 মাস।
এখন তো এটা প্রচলন ক্ষমতা নাই, দাঁত পড়ার পরে যদি হয়।
না না, উঠবো কিন্তু উঠাইলাম যাবে না এখন। হ্যাঁ হ্যাঁ, দাঁত পড়ার পরে।
আচ্ছা ভাই, এটার দাম কত চাইতেছেন?
এটার দাম 40,000 চেয়েছি।
এটা হাইট আছে কেমন?
এটা হাইট কত হইব? 30,
দর্শক 30 হাইট, মার্বেল চোখ, বিটল, দাঁতায় না এখনো পর্যন্ত, আনুমানিক বয়স 6 মাস, দাম কত?
40,000।
40,000 টাকা। আলোচনা আছে, চাওয়া দাম।
আলোচনা আছে, সাপেক্ষ আছে।
দর্শক, বিশেষ করে আমি অনুরোধ করব যারা নতুন খামার দিছেন বা দিবেন, যাদের ভিতরে এই ধরনের একটা কাজ করতেছে, তারা এই ধরনের পাটা তাদের জন্য অনেক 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 সুন্দর হবে, ভালো হবে। বেশি না, 2-3 মাস পালতে পারলেই, ঠিক মতন খাবার দাবার দিতে পারলেই এ ছাগল আপনার পরে 1 লাখ টাকার উপরে দাম হবে, আমি নিশ্চিত করে বলতে পারি। জি ভাই, এরপরে কি আছে? শরীফ ভাই, হাতে এটা কি ছাগল ভাই?
এটা ভাই অরিজিনাল বারবারি ছাগল।
অরিজিনাল বারবারি ছাগল।
জি,
ভাই, আমার বারবারি সম্বন্ধে অভিজ্ঞতা কম, আসলে বারবারি চিনার মতন উপায় কি একটু দেখান তো ভাই।
বারবার এই যে মার্বেল সিং আছে, জি, কানগুলো এরকম থাকবো ছোট ছোট।
এটা মার্বেল সিং বলে। আচ্ছা, বারবারি আর কি জানি বোয়ারের লগে কি সেম সেম?
বোয়ার হইলো না না না, বোয়ারের সিং থাকবে সোয়াই না।
আচ্ছা আচ্ছা, আর বাড়ি বাড়ির শিং থাকবে উপর দিকে।
হ্যাঁ, উপর দিকে থাকবো, আবার উপর দিকে ছাড়ও আছে,
আচ্ছা, আবার কান থাকে ছোট ছোট।
কান ছোট ছোট থাকে।
আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটা 4 দাঁত।
দে ভাই একটু দাঁতটা কষ্ট করে দেখান ভাই।
না, এই যে 4 দাঁত, নতুন 4 দাঁত।
নতুন চার দাঁত।
জি জি,
এটা প্রজনন ক্ষমতা তো আছে ভাই, গ্যারান্টি দিতে পারবেন?
100%, 100% গ্যারান্টি।
এটা হাইট আছে কেমন ভাই?
এটা হাইট কত হইব? 28।
28-29।
জি,
আচ্ছা, সর্বোচ্চ বারবারির সাইজ কি এরকমেরই হয়?
এইরকমই হয়, এর চেয়ে বড় হয় না।
এর চার বড় হয় না। আচ্ছা, এটা প্রাইস কত চাইতেছেন ভাই?
এটা 35,000 টাকা রাখুন।
35,000 টাকা ফিক্স।
জি,
আচ্ছা, এই ছাগল দিয়ে যদি অন্য কোনো ছাগল প্রজনন করা হয়, কোন ছাগল প্রজনন করলে বাচ্চার কোয়ালিটি ভালো আসবে?
এটা ব্লাড বেঙ্গল দিয়ে যদি করে তাহলে বারবারই আসবো, সবচেয়ে ভালো আসবে।
সবচাইতে ভালো আসবে। আর অন্য বড় জাতের দিলে ভালো তেমন একটা আসবে না।
না না না,
ব্ল্যাক বেঙ্গলের অরিজিনালটা থাকা লাগবে,
অরিজিনালটা থাকা লাগবে, তাইলে আপনি বারবারই বাইরের চান্স থাকবে, সম্ভাবনা বেশি থাকবে।
বাচ্চা কাটার সম্ভাবনা বেশি, না হলেও পার্সেন্টেজ বেশি আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, ঠিক আছে। শরীফ ভাই, আপনার হাতে এটা কি ছাগল ভাই?
এটা বিটল ছাগল ভাই, বিটল পাঠা।
বিটল পাঠা।
জি
ভাই, বিটল তো সাধারণত শুনছি আমরা সাদা কালো হয়, লাল হয়, এটার ভিতরে একটু কালো কালো দেখা যায়, কারণ কি?
হ্যাঁ, এটির বৈশিষ্ট্য এরকমই,
ও বিটল এইটাই অরিজিনাল,
অরিজিনাল বিটল। হ্যাঁ, লাল বিটল এটা।
এটা লাল বিটল আর কি। আচ্ছা, এটা চোখটা কেমন ভাই?
এই যে সাদা চোখ, মার্বেল চোখ।
আচ্ছা দেখি মার্বেল চোখ একটু দেখি ভাই আমরা।
জি জি, মার্বেল। এটা মার্বেল চোখ, মাত্র 2 দাঁত ভাঙছে, 2 দাঁত ভাঙছে না, এই যে 2 দাঁত ভাঙছে হবে।
কয় দাঁতের দাঁতটা একটু দেখি ভাই, একটু দাঁতটা দেখি ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা হাইট আছে 36 প্লাস।
এটা হাইট আছে 36 প্লাস।
প্লাস। জি,
আচ্ছা, এটা তো আরো বড় হবে, মাত্র দুই দাঁতের ছাগল হবে, দুই দাঁতের ছাগল।
অনেক বড় হইব, আবার 2 দাঁত ভাঙছে মাত্র।
আচ্ছা, এটা দিয়ে কি এখন প্রজনন করলে প্রজননের কাজ হবে, বিট হবে, গাভিন করাইতে পারবে, শিওর দিতে পারবেন?
হ্যাঁ, কাজ হবে। হ্যাঁ পারবে, 100%।
দুই দাঁত, 35-এর উপরে কত বললেন হাইট?
হাইট হয় 36, 36।
দুই দাঁত নতুন, 35-36 হাইট, নতুন ছাগল, প্রজনন ক্ষমতা আছে। ভাই দাম চাইতেছেন কত?
এটার দাম চাইতেছি 48,000।
48,000 কি ফিক্সড আলোচনা আছে?
আলোচনা সাপেক্ষে সম্মানীয়।
শরীফ ভাই, আলামিন ভাইয়ের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে দর্শক, আমি এটা আসলে অ্যাডভাইস দিতেছি না, যেটা সত্য কথা। আমার ভিডিওর তো ছাগল কিছু বিক্রি হয়েছে, বেশ কয়েকটা প্রতিবেদন আপনাদের আমি করছি।
হ্যাঁ অবশ্যই,
একটা গুণ হলো আপনাদের, সেটা হলো আপনারা কিন্তু দাম হাতে রাখেন না। অতএব আমার আপনাদের প্রতি অনুরোধ থাকবে, কাস্টমাররা জানে যাতে পায় ভাই, ইনশাল্লাহ।
না অবশ্যই।
এটা দাম কত চাইলেন ভাই?
এটা 48,000,
48,000, হাইট হলো 36, দুই দাঁত নতুন, প্রজনন ক্ষমতা আছে 100%।
36, নতুন, মাত্র ভাঙছে 100%।
জি ভাই, এরপরে কি আছে? শরীফ ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা বিটল ছাগল ভাই, মাইদা মাইয়া মেয়ে ছাগল,
মাইদ্দা মানে মায়া, মেয়ে ছাগল। আচ্ছা, এটা বিটল কি কালো হয় ভাই?
কালো বিটল। জি হয়।
এটা কি সর্বপ্রথম ছিল নাকি পরে?
না না না, তো আগের থেকে কালোই ছিল, কালোই ছিল।
সর্বপ্রথম বিটলের জাত কালো দিয়ে শুরু হয়, কালো দিয়ে শুরু হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু চোখটা দেখি ভাই।
এই যে মার্বেল চোখ সব।
ভাই দাঁতটা একটু দেখাই দেন।
এই যে দাঁত দেখেন, চার দাঁত। এই নতুন নতুন চার দাঁত, নতুন চার দাঁত।
চার দাঁত কি নতুন ভাই? নতুন চার দাঁত। এটা হাইট আছে কেমন ভাই আনুমানিক?
এটা হাট 32।
32 আছে না? এটা কি গাভিন হয়েছে?
এটা গাভীন হয়েছে।
কয় মাস ভাই?
এটা 2 মাসের মতো কাছাকাছি আর কি।
গ্যারান্টি দিতে পারবেন?
গ্যারান্টি আছে।
এটা গাভিন করেছেন কি ভাই বিটল দিয়ে না অন্য ছাগল?
বিটল দিয়ে, বিটল দিয়ে।
বিটল দিয়ে না? এটা গ্যারান্টি দিতে পারবেন?
হুম।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন ভাই?
এটা দাম চাইছে 35,000।
35,000 টাকা চাওয়া দাম না আলোচনা আছে?
চাওয়া দাম আর আলোচনা সাপেক্ষে ওটা সম্মানে আছে।
দর্শক কালো বিটল, দাঁত নতুন, হাইট আছে কেমন বলেন ভাই?
32।
30-32-এর ভিতরে, গাভিন আছে 2 মাসের উপরে, দাম চাইছেন 35,000 টাকা।
35।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, খামারির সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। জি, আপনার হাতে এটা কি ছাগল ভাই?
এটা ভাই হরিয়ানা ছাগল, মাদি ছাগল।
এটা মাদি ছাগল।
জি।
এটা হরিয়ানা তো আমরা সাধারণত কালো দেখি ভাই, এটা লাল কেন?
কালো লাল দুই, এটা দুই কোয়ালিটি।
ও, দুই কোয়ালিটি হয়। আচ্ছা, হরিয়ানা চিনার উপায় কি ভাই?
এই যে সেই কানগুলো থাকবো বাঁচ করানো,
কলা পাতার মতন ভাঁজ করা থাকবে।
আর এই যে চেহারা বর্ডার থাকবে এরকম।
হ্যাঁ, এই সামনের রাউন্ড এরকম থাকবে, শিংগুলি থাকবে উপরে।
হ্যাঁ হ্যাঁ, বর্ডার থাকবো, সিংগুলো এখন উপরে থাকবো।
আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটা 6 দাঁত নতুন।
একটু দাঁতটা একটু দেখান ভাই।
এটা নতুন 6 দাঁত, এটা গাপ আছে।
নতুন 6 দাঁত।
জি,
হ্যাঁ, নতুন 6 দাঁত।
এটা গাপ আছে।
এটা গাভিন কয় মাস ভাই?
এটা 2 মাসের গাভিন আছে।
2 মাস গাভিন।
2 মাস গ্যারান্টি আছে।
গ্যারান্টি দিতে পারবেন ভাই?
হ্যাঁ,
আচ্ছা, হরিয়ানা দিয়েই কি গাভিন করাইছেন?
হরিয়ানা দিয়ে।
আচ্ছা, এটা কি আপনার ঘরে কোনো বাচ্চা টাচ্চা হইছে?
আমার ঘরে বাচ্চা ওই যে এটা সাতেরটা হয়েছে, কালোটা হয়েছে।
ওই কালোটার হইছে। আচ্ছা, এটার দাম কত চান ভাই?
এটা দাম 55,000।
এটা হাইটটা কত বলতে পারবেন?
এটা হাজার 37 38।
দর্শক, 6 দাঁত, 37 বা 36 প্লাস হাইট, আপনার অরিজিনাল লাল হরিয়ানা। চাওয়া দাম কত চাইছেন ভাই?
55,000।
55,000 টাকা চাওয়া দাম। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের প্রয়োজন যোগাযোগ করে এসে নিয়ে যেতে পারবেন। 2 মাসের বেশি গাভিন না 2 মাস?
2 মাসই।
2 মাস গাভিন, গ্যারান্টি দেবেন ইনশাল্লাহ। জি ভাই, এরপরে এটা কি ছাগল?
এটা হরিয়ানা ছাগল, মাদি ছাগল।
হরিয়ানা কি ভাই? মাদি ছাগল।
জি, বাচ্চা তার সাথেই।
এই বাচ্চা কি তার সাথে ভাই? ভাই এটা কয় দাঁত?
এই যে নতুন 6 দাঁত।
6 দাঁত না 8 দাঁত? 8 দাঁত, 8 দাঁত, 8 দাঁত, 6টা না হয়, নতুন 6 দাঁত।
6 দাঁতই। এই ছয়টাই দাঁত।
দর্শক, হরিয়ানা সম্বন্ধে আর বলার কিছু নাই। এই যে শিং উপরে, কান বড়, চওড়া, কলা পাতা এরকম ইত্যাদি ইত্যাদি, এ তো আপনার অনেকেরই জানা। সাথে বাচ্চা আছে। বাচ্চাটাকে পাঠা বাচ্চা ভাই?
পাঠা বাচ্চা।
আচ্ছা, আমাদের একটু কানটা দেখান তো ভাই, কানটা,
এই যে কান দেখেন,
কানটা একটু শিংটা দেখাও দর্শক আপনাদেরকে যদি দেখাই,
এই যে এই নতুন কান, এই যে সিং, এগুলো হরিয়ানা।
কান আর শিং। ভাই এটা হাইট আছে কেমন?
হ্যাঁ, এই যে বর্ডার, এই যে বর্ডার দেখছেন, এই বর্ডারে এগুলো হরিয়ানা।
হাইট হ্যাঁ, বর্ডার দেখছি মাশাআল্লাহ সুন্দর।
এটা হাইট আছে 36 37।
36 প্লাস।
জি, গাভিন আছে, মানে যে গাভিন আছে আমরা 2 মাস, এটা তো শিওর দেওয়া যাবে না, উঠাইছে আলা তার ভাগ্য।
গাভিন আছে ভাই? কয় মাস?
এটা না, কিছু আশা করা যায় আর কি।
2 মাস হয়েছে, আর মতো ডাকে নাই, কিছু আশা করা যায়। আচ্ছা, এর সাথে তো বাচ্চাটাও আছে।
বাচ্চাটা আছে সাথে।
আচ্ছা, তাহলে বাচ্চা প্যাকেজ সহ এটা কত চান ভাই?
জি, বাচ্চা প্যাকেজ সহ 55,000।
55,000 টাকা। বাচ্চার তো পাঠার বাচ্চা, মাশাআল্লাহ।
পাঠা বাচ্চা।
দর্শক, 55,000 টাকার বাচ্চা সহ চাওয়া দাম, কিছু আলোচনা আছে এবং খালি এক জায়গায় একটু সমস্যা আছে, সেটা আপনাদেরকে দেখাই দিই। চুরি ছাপ্পারের কিছু নাই, এইটু পায়ের এখান থেকে সাদা হয়েছে, তার মানে এইটা না, এটা ক্রস, অর্থাৎ এটা প্রজনন, অর্থাৎ কোনো ব্লাডের ভিতরে কোনো সাদা ছাগল ছিল এই হরিয়ানার ভিতরে বা ক্রস ছিল, যার কারণে এরকম হয়েছে। আমি কনফার্ম, এইটা যদি আপনারা অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়া প্রজনন করাইতে পারেন 100% বাচ্চা কাটবে, কারণ সব দিক থেকে সে সঠিক। ঠিক আছে ভাই, এরপরে কি আছে ভাই? আপনার হাতে এটা কি ছাগল?
এটা মাদি ছাগল, এটা হলো হরিয়ানা তোতা মিক্স।
মাদি কি ভাই? তোতার হরিয়ানার মিক্স।
মিক্স।
হরিয়ানা কিভাবে বুঝলেন ভাই?
এই যে সিংটা পাইছে হরিয়ানা, আর মুখ হইলো তোতার।
রাইট রাইট রাইট। জি জি। দর্শক, আপনাদেরকে যদি একটু দেখাই, হরিয়ানার শিং, আসলে হরিয়ানার শিং, তোতা মুখটার, এটা সত্য।
আর মুখ হইলো তোতার।
দেখেন তোতাটাই যেই ভাই, এটা কয় দাঁত দেখান তো ভাই, এটা দাঁতটা দেখি ভাই।
6 দাঁত, এই যে 6টা নতুন 6 দাঁত।
6 দাঁত। এটা হাইট আছে কেমন ভাই?
এটা 36 হাইট আছে।
36। এটা গাভিন আছে কয় মাস?
এটা 1.5 মাস, 1.5 মাস।
1.5 মাস গাভিন। ভাই গাব দেওয়া হয়েছেন কোন ছাগল দিয়া?
তোতা দিয়ে দেওয়া হয়েছে,
তোতা দিয়ে দেওয়া হয়েছেন। তোতা তো বড় সড়ো মনে হয় অবশ্যই।
বড় তোতা।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন ভাই?
এটা দাম চাইতেছে 28,000।
28,000 টাকা ফিক্স না চাওয়া?
চা ভাই এলা সম্মানীয় আচ্ছা।
একটু সম্মানই আছে আর কি। ভাই আর এক মিনিট, এইটার ভিতরে যদি অন্য যে কোনো পাঠা দিয়ে ছাগল ব্রিডিং করা হয় তাহলে কি জাতের পাঠা ব্রিডিং করালে ভালো হবে?
তোতা আছে, বিটল আছে, তো হরিয়ানা আছে, এটা সব সিরোহি।
হরিয়ানা দিয়ে করাইলে মনে হয় সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, এগুলো সব সিরোহি আছে, সবটা দিয়ে করবো, সব দিব, ওইগুলোর ভিতরে যা দিব সব ভালো বাচ্চা কাটবে, ম্যাচিং আসবে।
সিরোহি বা হরিয়ানাটা মনে হয় ভালো বাচ্চা কাটতে পারে না, এটা কালারের সাথে শিংয়ের সাথে হরিয়ানা মিলে।
হ্যাঁ, ম্যাচিং আসবে, এগুলো
হরিয়ানা দিলে হয় কালো সাদা বেরোবে, কালো লাল বেরোবে, আর নয় লাল বেরোবে, সম্ভাবনা আছে।
লাল বের হবে।
ঠিক আছে ভাই। ভাই এই দুইটা কি ছাগল ভাই?
এই দুইটা সিরোহি ছাগল।
সিরোহি পিওর না ক্রস ভাই?
জি, একটা পিওর একটা ক্রস আছে।
ক্রস কোনটা? সামনেরটা পিওর ভাই।
এটা পিওর, এটা ক্রস।
এটা তো মনে হয় গাভিন।
এটা গাভিনটা, এটা বিয়ানের কাছাকাছি হয়েছে গা, 4.5 মাসের মধ্যে গাভিন আছে।
কয় মাস ভাই? দর্শক আপনাদেরকে একটা জিনিস দেখাই,
ওলারে ওই যে দেখেন দুধ এসে গেছে গা।
এটা 5 মাসে সাধারণত 150 দিনে ছাগল বিয়ে, আপনারা জানেন। এই যে দুধ আইসে গেছে, মনে হয় 10 দিন বাকি থাকতেও পারে নাও থাকতে পারে, এরকম অল্প সময়ের জন্য।
জি, এটা অল্প কিছুদিনের পর
আচ্ছা, এটা ভাই গাব দেওয়া হয়েছিলেন কি ছাগল দিয়া?
এটা গাব দিয়েছিলাম সিরোহি দিয়ে
শিরোহী দিয়া। মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এটা কি প্যাকেজ হিসাবে দিবেন না আলাদা?
কেজি।
আচ্ছা, তাহলে এই ছাগলটা একটু আমাদেরকে দেখান, পাশেরটা। এটা কি ছাগি?
দেখেন এটা ছাগি, এটা কোরস আর কি, কোরস হইলেও খুব ভালো আর কি সিরোহির মধ্যে।
আচ্ছা, এটা তো ক্রস। আচ্ছা, ভালো হয়েছে কন্ডিশন ভাই। এটা কয় দাঁত হয়েছে ভাই?
এটা দাঁতে নেই হান্ত, এটা নতুন 2 দাঁত ভাঙছে, ভাঙছে।
আর যেটা গাভিন হয়েছে মাথা নতুন দুই দাঁত ভাঙছে। আচ্ছা, এই দুইটা প্যাকেজ কত চান ভাই?
এই দুটো 35,000 রাখবো।
35,000 টাকা ফিক্সড, আলোচনা আছে, একটু আলোচনা অবশ্যই আছে।
জি, আলোচনা সাপেক্ষে যদি
আচ্ছা, এই ছাগলটা আপনি যেমন এই যে শিরোহী ছাগলটা গাভীর যে বাচ্চা হবে, এটা যদি দেখা গেল একজনে ছাগল নিল, 10 দিন পরে ছাগলের বাচ্চা দিল, তখন
তখন তার ভাগ্য ভালো, হ্যাঁ,
বাচ্চা সহই 10 দিন পরে 20 দিন পরে তখন আর বলবেন না যে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দেখ না, ওটা তার রিজিক, এটা তো আমার না, ওটা তার
না, অনেক আবার কয় ভাই বাচ্চা হওয়ার পরে দাম বেশি হইব।
না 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 না, এটা একটা দিতে হবে না, এটা
আচ্ছা, যদি কেউ ছাগলটা মনে করেন কিছু বায়না দিয়ে রেখে দেয়,
থাকুক, এটা বাচ্চা হলে তার ভাগ্য কথা বললেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক
উনি মিষ্টি খাওয়ানোর জন্য।
মিষ্টি খাওয়াইব তারা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
দর্শক আসলে এর চাইতে নৈতিকতা ব্যবসায়ীদের ভিতরে আর কিছু থাকতে পারে না আমি মনে করি।
না, আমি তো বইলে দিচ্ছি এটা গাভিন, তাহলে বাচ্চা হয়ে গেছে, ওনার ভাগ্যে কিসমত ওনার।
জি, ভাগ্য আছে। জি জি ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পুরো নামটা একটু দর্শকের আজকে বলেন।
আমার মোহাম্মদ শরীফ নাম।
না, আরেকটা জানি কি আছে? না না, হাজি মোহাম্মদ কোন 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 না না বলেন না, তাতে কি বলেন?
এইটাই নাম, সবাই এটাই বলে। না না না
হ্যাঁ ভাই, দর্শক উনি আল্লাহ দিলে আল্লাহ কিন্তু সবাই করেন, উনি হজ করছে।
না না, হাজি মোহাম্মদ শরীফ।
হাজি মোহাম্মদ শরীফ। শরীফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না ভাই? আচ্ছা, আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি। দর্শক, আপনারা বেশ কয়েকজন লোকে কমেন্ট করছিলেন যে আলামিন ভাইয়ের ভিডিওতে বা আলামিন ভাইয়ের কিছু ছাগল আছে কিনা। আজকের ভিডিওটা তাদের উদ্দেশ্যেই। আচ্ছা আলামিন ভাই, শরীফ ভাই, এখন তো মোটামুটি বেশ কয়েকটা কালেকশনই ভালো নতুন দেখলাম আল্লাহর রহমতে। আচ্ছা, এগুলি যাই কিছু বলছেন, যেমন একটা বিডল বাচ্চা বলছেন 6 মাসের, এগুলি দিয়ে তো আসলে নতুন খামারিদের জন্য কেমন হবে?
এগুলো পালে তো নতুন খামারে তাই নেবো, যদি বয়স্ক ছাগল নেয় তো এটা তো বেশি দিন রাখতে পারবেন, ব্রিডিংও করা পাইতে পারবেন।
এইটা নিজের হাতে পারলে।
জি জি, এটা পাইলা নিজে লালন পালন করে এগুলা বড় করে বিট করতে পারবে।
আচ্ছা, আমার একটা অনুরোধ, আমি আমার নিজের ব্যক্তিগতভাবে আপনাদের প্রশ্ন করি, এটা আপনি যেটা কথা বলছেন গাভীর, এটাই ছাগল, এটাই পার্সেন্টেজ, অনেকেই বলে না, এটা আসলে কার্যকারিতা কতটুকু?
মিথ্যে বললে লাভটা কি?
না, আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আপনি আমার দর্শকের কাছ থেকে বিদায় নেন।
কথা বলেন না। জি ভাই, আসবেন আমাদের এখানে আসলে স্যাক্রিফাইস আছে, কোনো সমস্যা নাই, কোনো বেজাল নাই। এনে রাইখা দেওয়া যেতে পারে, যদি বায়না করে থাকতে পারে তাহলে রাইখা যাবে কিছু কোনো সমস্যা। আসসালামু আলাইকুম।
ভাই, একটু ঠিকানাটা বলে দেন।
এটা হলো, এটা পড়ছে কোন শহর, যেখান থেকে আছেন, বাংলাদেশ যেখানটা আছেন ওইখানটা আপনি আসতে হবে, আগে কদম তুলে আইসা এখানে ফোন দিলে হবে, নাম্বার আছে স্ক্রিনে, তাহলে যোগাযোগ মাধ্যমে সব ঠিকানা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
বাংলাদেশের যে কোনো। ঠিক আছে,
কদম তুলে আইসা, আগে কদম তুলি মোহাম্মদপুর এ থেকে এখানে আইসা আপনি ফোন দিলে বাস পাবেন।
ঠিক আছে,
জি, আসসালামু আলাইকুম।
বিদায়ের পালা। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।